হ্যালো, আসসালামু আলাইকুম। এটা আমার ছোটোখাটো একটা লিভিং রুম। আমি চেষ্টা করছি আমার মনের মতো একটু সাজানো গোছানো। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, একটু চেষ্টা করছি সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখার। এটা আমার পাকঘর। পাকঘরটা একটু আগোছালো, গোছানো হয় নাই। এটা আমার ড্রয়িং রুম। চেষ্টা করেছি আমার নিজের মনের মতো একটু সাজানো। আপনারা একটু জানাবেন আমার সাজানোটা কেমন হয়েছে। এত টাকা পয়সা নাই, যতটুকু আছে তার মধ্যে একটু গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। আর এটা হচ্ছে আমার বড় মেয়ের রুম। যে আমার বড় মেয়ের রুম। নিজের ছোট্ট একটা বাসস্থান, তার মধ্যে চেষ্টা করেছি একটু গুছিয়ে গাছিয়ে রাখার। এই যে এটা আমার মেয়ের পড়ার টেবিল। আর এটা আমার এটা আমার সোফা রুম। আমি গাছ খুব ভালোবাসি, তাই আমি গাছ দিয়ে সাজানোর চেষ্টা করেছি। আমার কাছে গাছ খুবই ভালো লাগে। এই যে এটা আমার মানি প্ল্যান্ট।
এটা আমার ছেলের রুম। ও একটু আগোছালো থাকে, ছেলে মানুষ তাই। এটা বুক সেলফ। এই আর কি আমার একটা ছোটোখাটো একটা সংসার, বেশি কিছু নাই, যতটুকু আছে ততটুক দিয়ে সাজানোর চেষ্টা করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে একটু কমেন্টসে জানাবেন। যদি কোনো কিছু কমতি থাকে তাও আমাকে একটু বলবেন, তাহলে আমি ওটা করার চেষ্টা করব।